বসির মিয়া ফর্সা মানুষ, বউটা তাহার কালো, এই কারণে বেশি লাগে না তাহার ভালো। বউটা আবার কালো হলেও বড় ঘরের বেটি, বাপের ঘরে খাইছে শুধু বড় মাছের পেটি, শুধু বড় মাছের পেটি। স্বামীর ঘরে ভর্তা ভাজি পান্তা কি আর ঢোকে? বউয়ের জ্বালা জামাই গরিব, স্বামীর বউ তার কালো। দুজনেই কয় এমন সংসার ভেঙে দেওয়াই ভালো, ভেঙে দেওয়াই ভালো। দুজনেই ভুইলা তাদের দুই মানিকের কথা, সোনার সংসার ভেঙে দিল এই মাতা পিতা। নিজের ভুলে পথ হারিয়ে নিজের ঘর ভাঙ্গিয়া গেল বাপের। ভেবেছিল ভাইয়েরা তার আগের মতোই আছে, তার আগের মতো বাঁচবে ভালো, কানবে বুকের কাছে। বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল। দেখে ভাই ভাবিদের কাছে এখন বিষ কাঁটা আর হুল। কোথায় কোথায় কথা খুঁটির হুল, কাঁটা দেয় গায়ে, পাড়া পড়শিও কাটা গায়ে লবণ দিয়ে যায়। ভাই ভাবিদের কাছের থেকে এই আঘাত পাওয়ার বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর, নারীর আসল ঘর, নারীর আসল ঘর।
চোখের জলে বুক ভাসায় রইসা বাপের বাড়ি। তার স্বামী আবার করছে আরেক বিয়ে,
বিয়ে করে করছে জ্বালায় বাচ্চা দুটো নিয়ে। বাচ্চা দুটোর মা নাই তাদের কাছে, এখন আবার সৎমা তাদের থাকে পাশে। খানা খাদ্য খায় না ওরা, সারাটা দিন ঝিমায়। এদের নিয়ে বাপটা পড়ে ফাটা বাসের চিপায়। চিপায় পইরা বাপ কান্দে বাচ্চা বাপের দোষে, মাটা কান্দে ঘর হারাইয়া ভাইয়ের ঘরে বসে। এই যে এত কান্নাকাটি, এত চোখের জল, হলো হেলায় হেলায় ঘর ভাঙার পথ। কারো বুকে ঘর ভাঙিবার স্বপ্ন যদি জাগে, কারো বুকে ঘর ভাঙিবার স্বপ্ন যদি জাগে, এদের বলি এই ভিডিওটি দেখে নিও একবার।